যখন প্রধানমন্ত্রী বললেন যে রাজাকারের নাতিপুতিদের চাকরি হবে কিনা, তখন ছাত্ররা কি বলল? আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তো এই কাফারনাকে যদি আপনি ফিল করতে চান, ওইভাবে ফিল করতে হবে যে আমরা কাফের হয়ে গেলাম। কিসের কাফের হয়ে গেলাম? তোমরা যেই মূর্তির পূজা করো ওই মূর্তি পূজার কাফের হয়ে গেলাম, মানে ওই মূর্তি পূজাকে অস্বীকার করলাম, তোমাদের দৃষ্টিতে কাফের হয়ে গেলাম। তাহলে কি পরিমাণ ভয়ঙ্কর বাক্য এটা, যে তোমরা যেই শিরকি আকীদা লালন করো ওই শিরকি আকীদাকে কুফরি করলাম, মানে ওই শিরকি আকীদাকে অস্বীকার করলাম, ইনকার করলাম, শুধু ইসলামের প্রতি ঈমান আনলাম না। কি পরিমাণ ভয়ঙ্কর বিপরীতবাচক বাক্য সেখানে ব্যবহার করা হয় আয়াতে শিরকের বিরোধিতা করতে গিয়ে। তো এরকমই কোরআনের একটি আয়াত আজকে আপনাদের সামনে তুলে ধরি। এই আয়াতকে, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজগুলোর কথা বলছেন, এই এই কাজগুলোকে তিনি শেষে গিয়ে বলছেন এটাই সিরাতে মুস্তাকিম। কি সেগুলো? কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। হে আল্লাহর নবী, আপনি আহলে কিতাব, কাফের, মুশরিক তাদেরকে বলে দিন যে আসো তোমাদের ধর্মগ্রন্থে যা আছে তা তেলাওয়াত করো এবং সেগুলোর মধ্যে কি কি আল্লাহ হারাম করেছেন, আল্লাহ কি কি আদেশ নিষেধ দিয়েছেন তা তুলে ধরো, দেখি তোমার আর আমাদের মধ্যে কতটুকু মিলে। তো তোমরা তোমাদের ধর্মগ্রন্থ পড়লে আর আমরা আমাদের ধর্মগ্রন্থ পড়লে পাই যে আল্লাহ যে বিষয়গুলোকে নিষেধ করেছেন বা যেগুলোর আদেশ দিয়েছেন, এক, লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কারো শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবে না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরও রিজিক দেই, তাদেরকেও রিজিক দেব। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য এবং অপ্রকাশ্য কোনো অশ্লীলতার ধারে কাছেও যাবে না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন, এটি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ওসিয়ত যদি তোমরা অনুধাবন করতে। ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসান, ইয়েতিমের ধন সম্পদের নিকটবর্তী হয়েও না যতক্ষণ না ইয়েতিম বয়স বয় প্রাপ্ত হয়, প্রাপ্তবয়স্ক না হয়। ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, মানুষকে যখন ওজন করে কোনো জিনিস দিবে ন্যায় পরায়ণতার সাথে ওজন করে দাও। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আমি তাদের উপর চাপিয়ে দেই না। ওয়াইদা কুলতুম ফাআদিলু, যখন মুখ দিয়ে কোনো কথা উচ্চারণ করবে ন্যায়ের সাথে উচ্চারণ করো। ওয়ালাউ কানা দা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয় তবুও ন্যায় বলো। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, এটি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ওসিয়ত যদি তোমরা উপদেশ গ্রহণ করতে। এবার দেখেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর এটি হচ্ছে আমার রবের দেখানো সিরাতে মুস্তাকিম।
অথচ প্রত্যেকটা কাজের কথা বললো মানুষের সাথে, শুরু থেকে নিয়ে একদম। শুধু এক নাম্বারটা ছিল আল্লাহর সাথে, যে শিরক করবে না। তারপরে এই যে শুরু করেছে সিরিয়াল, সব কার সাথে? মানুষের সাথে। শুধু এক নাম্বারটা ছিল আল্লাহর সাথে শরীক করবে না, তারপরে কি বাপ মায়ের সাথে ভালো, বাপ মাকে মানুষ। নিজের সন্তানকে হত্যা করবে না, সন্তানকে মানুষ। অন্যায়ভাবে আরেকজনকে হত্যা করবে না, কে মানুষ? মানুষকে যখন ওজন করে দিবে, সৎভাবে ন্যায়ভাবে ওজন করে দিবে, কে মানুষ? এতিমের ধন সম্পদের নিকটবর্তী হবে না, এতিম কে মানুষ? মানুষের সাথে যখন কথা বলবে তখন ন্যায় পরায়ণতার সাথে কথা বলো, বাড়াবাড়ি করিও না, গালাগালি করিও না, ছাড়াছাড়ি করিও না, ন্যায় পরায়ণতা প্রত্যেকটা মানুষের সাথে। ইসলামে সামাজিক নিরাপত্তার যে বলয় বা মুআমালাহ বা মুআশারাহ, পারস্পরিক উঠা বসার যে আদেশ এবং নিষেধগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে চরমভাবে অবহেলিত। যেমন একটি আয়াত দেখেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, নেকি এই কাজে নয় যে তোমরা পশ্চিমমুখী হবে কি পূর্বমুখী হবে। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, বরং নেকি এই কাজে যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করে, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে, নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, আর আল্লাহ তাকে যে ধন সম্পদ দিয়েছে এই ধন সম্পদের প্রতি তার ভালোবাসা থাকা সত্ত্বেও নিকট আত্মীয়ের জন্য ধন সম্পদ ব্যয় করে। ওয়াল ইয়াতামা, ইয়েতিমদের জন্য ধন সম্পদ ব্যয় করে। ওয়াল মাসাকিন, মিসকিনদের জন্য ধন সম্পদ ব্যয় করে। ওয়াবনাস সাবিল, পথিকদের জন্য ধন সম্পদ ব্যয় করে। ওয়াসাইলিন, ভিক্ষুক যে চাইতে এসেছে তার জন্য ধন সম্পদ ব্যয় করে। ওয়াফির রেকাব, যারা সীমান্ত পাহারা দিচ্ছে তাদের জন্য যেন ধন সম্পদ ব্যয় করে। এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা একের পর এক বলতে থাকলেন। তো ইমানের পরপরই তিনি সরাসরি চলে গেলেন মানুষের সাথে। ইয়াতিম, মিসকিন, এরা তো আমাদের সমাজে বসবাস করে। পথিক, পথিকের কি নিরাপত্তা আছে? মুসলমানেরা এই সামাজিক বলয়টা তৈরি করার জন্য একসময় মুসাফিরখানা তৈরি করেছিল। আমি নিজে বানারসের মুসলিম মুসাফিরখানায় থেকেছি, যেখানে অতি স্বল্প ব্যয়ে যে কোনো মুসাফির থাকতে পারবে। এটা হচ্ছে ইসলামের সামাজিক নিরাপত্তা বলয়, যেখানে একজন মুসাফিরের নিরাপত্তা আছে, সে আসলে তার থাকার ব্যবস্থা আছে। আমরা কি সেটা করতে পেরেছি? পারিনি। সম্মানিত উপস্থিতি, তো এই ধরনের আপনি অসংখ্য আয়াত কোরআন মাজিদে পাবেন।
আরেকটা আয়াত বলি, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, হে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। এই পর্যন্ত আল্লাহর কথা শেষ। এবার আবার শুরু মানুষের সিরিয়াল। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। ওবিদিল কুরবা, যে তোমার নিকট আত্মীয় তার সাথে ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল জারি দিল কুরবা, নিকট আত্মীয়র মধ্যে যারা তোমার প্রতিবেশী তাদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল জারিল জুনুবি, তোমার প্রতিবেশী কিন্তু নিকট আত্মীয় নয় এমন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। ওয়াস-সাহিবি বিল জামবি, যে সবসময় তোমার সাথে উঠা বসা করে, তোমার কর্মক্ষেত্রে, ক্লাসে, স্কুলে, কলেজে, তাদের সাথে ভালো ব্যবহার করো। অবিনিস সাবিল, পথিকের সাথে ভালো ব্যবহার করো। অমা মালাকাত আইমানুকুম, যে তোমাদের অধীনস্থ কর্মচারী, কাজের লোক, মহিলা, স্ত্রী, তাদের সাথে ভালো ব্যবহার করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আল্লাহ অহংকারী এবং খারাপ আচরণ ব্যক্তিকে পছন্দ করেন না। কি বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু প্রথমটা বললেন আমার ইবাদত করো, শিরক করিও না। তারপরে শুরু হলো শুধু মানুষের সাথে ভালো ব্যবহার, তাও আবার নাম উল্লেখ করে করে পিতামাতার সাথে ভালো ব্যবহার, নিকট আত্মীয়ের সাথে ভালো ব্যবহার, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার, অফিস, স্কুল, কলেজ যে আমার সাথে উঠা বসা করছে তার সাথে ভালো ব্যবহার, পথিকের সাথে ভালো ব্যবহার, অধীনস্থদের সাথে ভালো ব্যবহার, নাম উল্লেখ করে করে আল্লাহর সাথে ভালো ব্যবহার। এটা হচ্ছে ইসলামের সামাজিক নিরাপত্তা বলা হয়। ইসলামের এই মুআমালা এবং এই মুআশারা কিন্তু আমরা প্রতিষ্ঠা করতে পারিনি, একটা সিঙ্গেল সোসাইটিও আমরা প্রতিষ্ঠা করতে পারিনি, সমাজ প্রতিষ্ঠা করতে পারিনি, যেখানে আমরা নিজেরাও, আমরা ব্যক্তি হিসেবেও এই জিনিসগুলো অনুসরণ করছি বা করতে পারবো। তো আমি আমার এই বিষয়ে তিনটা পয়েন্ট উল্লেখ করেছিলাম। এক নম্বর পয়েন্টটা ছিল যে ইসলামের সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে আছে তিনটে বিষয়ের উপর। এক, ঐক্যবদ্ধ থাকা। ঐক্যবদ্ধ থাকার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত হাদিস বলেছেন জামাতবদ্ধ জীবনযাপনের, তার সবটাই ইসলামী সমাজ ব্যবস্থার এক নম্বর এলিমেন্ট। যে হাদিসগুলোকে আপনি দেখবেন বিভিন্ন দল, বিভিন্ন ফেরকা, বিভিন্ন সংগঠন, ওই হাদিসগুলো সব দল সংগঠনের কর্মীদের মুখস্থ থাকে। এই প্রত্যেকটা হাদিসকেই আপনি মসজিদ ভিত্তিক যে সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে সেই সমাজ ব্যবস্থার জন্য প্রয়োগ করতে পারবেন। এবং যেখানে আলেম ওলামারা ইসলামী সমাজ ব্যবস্থা নিয়ে আলোচনা করেছে, ঐক্যবদ্ধ থাকা নিয়ে আলোচনা করেছে, সেখানে এই হাদিসগুলো দিয়ে শুরু করেছে। এই জন্য আমি ওই হাদিসগুলোর বিস্তারিত বিবরণে যাচ্ছি না, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছে তোমরা জামাতবদ্ধ থাকো, জামাতবদ্ধ থাকো। এবং এমনকি এরকমও বলা আছে হাদিসে যে পৃথিবীর কোনো প্রান্তে যদি দুইজন মুসলমান একত্রিত হয় আর সেই দুইজন মুসলমান যদি আজান এবং ইকামাত দিয়ে জামাতবদ্ধ না হয়, সালাত প্রতিষ্ঠা না করে, তাহলে পালবিহীন ভেড়াকে যেভাবে নেকড়ে বাঘ খেয়ে ফেলে, ওই মুসলমানকে শয়তান সেভাবে ধরে ফেলবে।
তাহলে ইসলামের সামাজিক ব্যবস্থার এক নম্বর ঐক্যবদ্ধ থাকতে হবে মসজিদ কেন্দ্রিক। এর দলিল কি? জামাতবদ্ধ জীবনযাপনের যত হাদিস আছে সবগুলো এর জন্য দলিল। দুই নম্বর বলেছি কি সোশ্যাল ইন্স্যুরেন্স, আর ওটা দিয়ে আমার আলোচনা শুরু করেছি, সেটার আর পাঠ শেষ হয়ে গেছে। তিন নম্বর কি বলেছি? পারস্পরিক সহযোগিতা। পারস্পরিক সহযোগিতার জন্য একটা হাদিস বলে আজকের বক্তব্য শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি কোনো কষ্ট দূর করে দিবে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কিয়ামতের একটা কষ্ট দূর করে দিবেন। ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি কঠিন অবস্থা অতিক্রম করছে তার জন্য যে সহজ করে দিবে। এটা কি? এটা উদাহরণ না দিলে বুঝবেন না। আমি আপনার বাসায় ভাড়া আছি, এই মাসটা আমার খুব কঠিন যাচ্ছে, ভাড়া পরিশোধ করতে পারছি না। আপনিও বুঝতে পারছেন যে আমি খুব কঠিন অবস্থার মধ্যে আছি। এখন আপনি আমার জন্য ছাড় দিলেন, ঠিক আছে ভাই, ভাড়াটা এই মাসে দিতে পারতেছেন না, আপনি পরের মাসে একসাথে দিয়ে দিয়ে। এই যে ওমাইয়া ইয়াসসারা আলা মুসিরিন, যে ব্যক্তি এরকম কঠিন অবস্থা অতিক্রম করতেছে তার জন্য ছাড় দেয়, সহজ করে দেয়, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও কঠিন অবস্থার সময় তাকে ছাড় দিয়ে দিবেন। ওয়ামান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে ব্যক্তি কোনো মুসলিমের কোনো দোষ ত্রুটি দুনিয়াতে গোপন রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসলিমের দোষ ত্রুটি কিয়ামতে গোপন রাখবেন। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, বান্দা যতক্ষণ আরেক বান্দার সহযোগিতায়, আল্লাহ ততক্ষণ ওই বান্দার সহযোগিতায়। এক মুসলিম যতক্ষণ আরেক মুসলিমকে সহযোগিতা করবে, আল্লাহ ততক্ষণ সেই মুসলিমকে সহযোগিতা করবে। এই হাদিস বলে আরও এরকম অসংখ্য হাদিস পেশ করা যাবে, তুলে ধরা যাবে। এই হাদিস প্রমাণ করে যে ইসলামী সমাজ ব্যবস্থা হচ্ছে পারস্পরিক সহযোগিতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হওয়া সমাজ ব্যবস্থা। আর ইসলামী সমাজ ব্যবস্থা হচ্ছে পরস্পরের নিরাপত্তায় জীবন দিয়ে দিবে সেই সমাজ ব্যবস্থা, যেমনটা সাহাবীরা দিয়েছে, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তার চাচা আবু তালেব করেছে, সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠা করা। এই কারণেই কিন্তু এখন দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করে না, কেননা এই নিরাপত্তা ব্যবস্থা ভেঙে গেছে। ইন্ডিভিজুয়ালি ইসলাম গ্রহণ করে আপনাকে কে নিরাপত্তা দিবে? কেউ নিরাপত্তা দেওয়ার নেই, কেউ আপনার রিস্ক নেওয়ার নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কী ছিল? ওয়ালা ছিল। ওয়ালার ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছিলেন। যার হাতে যে ইসলাম গ্রহণ করবে, ওই নতুন ইসলাম গ্রহণকারীর সকল দায় দায়িত্ব যার হাতে ইসলাম গ্রহণ করেছে ওকে নিতে হবে।
যে বলে ওয়ালা আল ইসলাম। ইমাম বুখারীর নামের শেষে আছে আল জুফি, আল ইয়ামানি আল বুখারী। তো ওনার জীবনীতে লেখা আছে যে এই জুফি বা এই লকবটা ওনার বংশের লকব নয়, এটা হচ্ছে ওনাদের দাদা বা পরদাদা যার হাতে ইসলাম গ্রহণ করেছিল, যেহেতু ইসলামে ওয়ালা ব্যবস্থা ছিল যে যার হাতে ইসলাম গ্রহণ করেছে তার সাথে সম্পর্কটা এমন হয়ে গেছে যে ওই বংশের যে লকব সেই লকব এরাও নিয়ে নিয়েছে। ইমাম বুখারীর জীবনীতে লেখা আছে, মিন্নাতুল বারীতেও পাবেন। কিন্তু সেই সামাজিক নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখন আর নাই। এই জন্য ইন্ডিভিজুয়ালি আর কয়টা মানুষ ইসলাম গ্রহণ করবে? সামাজিক নিরাপত্তা যখন শক্তিশালী হবে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে। অন্তত ইন্ডিয়াতে যদি মুসলমানদের সমাজ ব্যবস্থা উন্নত হয়, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু আছে ইসলাম গ্রহণ করার জন্য প্রস্তুত, পারে না, কেননা কেউ তার নিরাপত্তা দেওয়ার নাই। কেন সেই সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে যে সমাজ ব্যবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছিল। এক নম্বর ঐক্যবদ্ধ থাকা, দুই নম্বর সোশ্যাল ইন্স্যুরেন্স, তিন নম্বর পারস্পরিক সহযোগিতা। এটি হচ্ছে ইসলামের সমাজ ব্যবস্থার মূল থিওরি বা মূল ভিত্তি। আর আজকে এখানে যে বিষয়ে আলোচনা হচ্ছিল বা অতীতের অনেক বক্তা যে বিষয়ে ইঙ্গিত দিয়ে গেলেন, সে বিষয়ে আমার ছোট্ট একটা পরামর্শ আছে। সেটি হচ্ছে আমাদেরকে আমাদের কার্যপরিধি বাড়াতে হবে। আমরা যেহেতু এখন কাজ করার সুযোগ এসেছে, যখন কাজ করার সুযোগ ছিল না তখন দোষারোপ করতাম, সেটা ভিন্ন ছিল, কিন্তু এখন কাজ করার সুযোগ এসেছে। এখন আমরা কাজ না করে যদি শুধুই দোষারোপ করি, আমাদের যে বলয়টা আছে বা আমরা যেটা ভাবতেছি সেই দিকে ফলাফল যাবে না। আমাকে এবং আপনাকে অবশ্যই কাজ করতে হবে, অ্যাক্টিভলি কাজ করতে হবে। ধরেন আজকে দেশে কোনো একটা অন্যায় হচ্ছে, সে অন্যায়ের যদি প্রথম প্রতিবাদ করে, সেই প্রথম প্রতিবাদকারী আপনাদের হতে হবে। আপনি সে অন্যায়ের প্রতিবাদ করবেন না, চুপ থাকবেন। আবার পরবর্তীতে আপনি পাল্টা আক্রমণ করবেন ভিন্ন ভিন্ন স্লাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আপনার কাছ থেকে মানুষ দূরে চলে যাবে। অবশ্যই আমরা গণতান্ত্রিক ব্যবস্থাপনার অংশ হব না, কিন্তু এই উম্মতের যেটা বৈশিষ্ট্য, জন্মগত বৈশিষ্ট্য, সেটা কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ দেয় আর অসৎ কাজ দেখলে কি করে? নিষেধ করে, বাধা প্রদান করে। তাহলে অসৎ কাজ যখন হবে, সে অসৎ কাজের এখন অন্তত যে স্বাধীনভাবে কথা বলার সুযোগ আছে, এটা আপনাকে অ্যাক্টিভলি কাজে লাগাতে হবে। আমরা যদি এই জায়গায় ইনঅ্যাক্টিভ থাকি, তাহলে শুধু বক্তব্য দিয়ে এখন আপনি আরেকজনের প্রতি দোষারোপ করে মানুষকে ধরে রাখতে পারবেন না। অনলি দোষারোপ করে ধরে রাখার যুগ পনেরো ষোলো বছর ছিল, সেটা পার হয়ে গেছে। এখন সবাই নিজ নিজ জায়গা থেকে অ্যাক্টিভলি কাজ করতে করতেছে, আপনাকেও কাজের মাধ্যমে টিকে থাকতে হবে। আপনি যদি কাজ না করেন আপনি হারিয়ে যাবেন। এটাই পৃথিবীর নিয়ম।
এটাই পৃথিবীর নিয়ম। টিকে থাকতে হলে লড়াই করতে হয়। এতদিন লড়াই করার পরিবেশ ছিল না, সুতরাং সবার সিচুয়েশন ছিল সমান, সবাই কোন লেভেলে ছিল? সমান লেভেলে ছিল। কেননা কাজ করার এখানে কোনো সিচুয়েশনই ছিল না, পরিবেশ পরিস্থিতি ছিল না। এখন পরিবেশ উন্মুক্ত, এখন যে কাজ করবে সে টিকে থাকবে, যে কাজ করবে না সে হারিয়ে যাবে। অতএব আপনাদের একটা সংস্কৃতি আপনারা চর্চা শুরু করেন, দোষারোপ করার দরকার নেই। আপনি দেখান যে আপনি সবার আগে প্রতিবাদ করেছেন, আমরাও অ্যাক্টিভ আছি, এবং আপনি এটা দেখান যে আমরা গণতান্ত্রিক রাজনীতি না করেও কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে পারি, অন্যায়ের বিরুদ্ধে কিভাবে সোচ্চার থাকতে পারি, এটা দেখাতে হবে। তখন দেখবেন আপনাকে আর কাউকে দোষারোপ করা লাগতেছে না, আপনার মাঠ অটোমেটিক তৈরি হচ্ছে। আপনার পজিটিভ কাজের জন্য মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে, আপনার পজিটিভ দর্শনের জন্য মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। আর এখন দোষারোপ করে টিকে থাকা যাবে না, বরং যে কাজ করবে মানুষ তার সাথেই যাবে। অতএব কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব ততটুকু করতে পিছপা হওয়া যাবে না, ততটুকু করতে দেরি করা যাবে না। দেরি করবেন, পিছপা হবেন, ট্রেন মিস হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিকমতের সাথে, জ্ঞান গভীরতার সাথে এই পট পরিবর্তনের এই সময় দেশ ও জাতির স্বার্থে অ্যাক্টিভলি ভূমিকা রাখার, প্রত্যেকটা বিষয়ে ন্যায়ের পক্ষে কথা বলার এবং অন্যায়ের প্রতিবাদ করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের পূর্বপুরুষরা কখনো অন্যায় দেখে চুপ থাকেননি, বরং সবচেয়ে বেশি প্রতিবাদী এবং সবচেয়ে বেশি প্রশ্নকারী, প্রশ্ন উত্থাপনকারী এবং সবচেয়ে বেশি অন্যায়ের বিরুদ্ধে লড়াইকারী আমাদের পূর্বপুরুষরাই ছিলেন। সুতরাং আমরা তাদের উত্তরসূরি হয়ে আমরা প্রতিবাদ করব না, চুপ থাকবো, এটি কখনোই হতে পারে না। আমরা যেমন আজকে আমাদের শ্রদ্ধেয় চাচার বক্তব্য শুনলাম, স্পষ্ট বক্তব্য ছিল যে আমাদের দেশের প্রতি পার্শ্ববর্তী দেশের যে অন্যায়, অত্যাচার, জুলুম এর দাস্তান, ইতিহাস, সেটি তিনি তুলে ধরেছেন। এবং এখনও যে আমরা পূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারিনি, পূর্ণ স্বাধীনতার জন্য কি করতে হবে বা কি হওয়া উচিত সেটি তুলে ধরেছেন। এই যে নিজ নিজ জায়গা থেকে আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে দেশের পক্ষে কথা বলার যে সুযোগ এসেছে, দেশের পক্ষে কথা বলেন, অন্যায়ের প্রতিবাদ করেন। আপনাকে আলাদা করে বলা লাগবে না যে উনি ভালো না, অমুক খারাপ, মানুষ এমনি চিনে নেবে যে কারা কোরআন এবং সহিহ হাদিসের পক্ষেও কথা বলে, আবার দেশের পক্ষেও কথা বলে। কোরআন এবং সহিহ হাদিসের পক্ষেও থাকে, আবার অন্যায়ের প্রতিবাদও করে। তখন আপনার যে গুণাবলী তৈরি হবে, গুণাবলী বাংলাদেশে আর দ্বিতীয় কারো তৈরি হবে না। তখন আপনাকে আর কারো বিরোধিতাও করতে হবে না, কারো বিরুদ্ধে লাগতেও হবে না, বলতে হবে না, অটোমেটিক মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আল্লাহ আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং প্রশ্নোত্তর যদি থাকে। আমাদের মাঝে আকীদা মানহাজ এক থাকার পরেও কেন দলে দলে বিভক্ত, আবার এক দল গণতন্ত্রের কথা বলে? গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। গণতন্ত্রের কথা মানুষ বলতে পারে, বলুক, কিন্তু কেউ যদি বলে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে, তাহলে সেই জায়গায় আমাদের বিরোধিতা আছে। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়নি, হবেও না। এবং আমি বহু বক্তব্য তুলে ধরেছি কেন হয়নি, কেন হবে না, বিস্তারিত তুলে ধরেছি। এবং আমি এখন এই জিনিসটা বোঝানো আরও সহজ, আগে তো বোঝানো কঠিন ছিল, এখন বোঝানো আরও সহজ। যে গত ষোলো বছর যে ফ্যাসিজম পরিচালিত হয়েছে, কিসের নামে চলেছে বলেন? কিসের নামে? গণতন্ত্রের নামে।